বাবা লোকনাথ ব্রহ্মচারী।
আমি করলে তো।
আমাদের ত্রিপুরা রাজ্যের একেবারে শেষ প্রান্ত বললেই চলা যায় সাবরুমে, দক্ষিণ ত্রিপুরাতে অবস্থিত সাবরুমের শ্রী শ্রী ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী দেবের সেই শ্রী মন্দিরটি। দেখুন, খুব সুন্দর বাবার বিগ্রহ, খুব সুন্দর একটা বিগ্রহ বাবার। আমি আমরা এসেছিলাম আমাদের কর্মসূত্রে, তো আসার পর আমরা একটু বাবার মন্দিরটা একটু ঘোরার অনেক দিনের ইচ্ছে ছিল, তো সে সুবাদে আমরা আসলাম বাবার মন্দিরে। দেখলাম, এসে দেখছি খুব সুন্দর একটা রমরমা পরিবেশ, এত সুন্দর লাগলো এসে বাবার মন্দির। চারিদিকে শুধু ফুল আর ফুল এবং অনেক অনেক দেবদেবীদের বিগ্রহ এখানে অবস্থিত। প্রত্যেকটা আপনাদের দেখতেই পাচ্ছেন, প্রত্যেক জায়গায় জায়গায় বড় বড় মহান পুরুষরা অবস্থিত আছেন। কিছুদিন আগে জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এই মন্দিরে বাবার উৎসব হয়েছেন, খুব সুন্দর উৎসব হয়েছে। দেখুন বাবার বিগ্রহ, দেখুন অনেক বড় বড় মহাত্মাদের বিগ্রহ আছেন। আমাদের আদ্যা শক্তি মায়েরও ছবি আছে এখানে, দেখতে পাচ্ছেন। এটা পুরোটা এরিয়া নিয়েই বাবার এই মন্দিরের এরিয়াই পড়ছে এগুলি সবগুলি। বাবার মন্দিরে ঢুকতে একটা সুন্দর গেট আছে, দুদিকে কলা বাগান, কলা গাছের বাগান আছে। এখানে দুর্গাপূজার সময় দুর্গাপুজো হয়। আজকে বিগত অনেক বছর ধরেই দুর্গাপুজো হচ্ছেন, এবারও হবে। তারা দুর্গাপুজোর আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি মোটামুটি সারিয়ে ফেলেছে। এটা হলো নাট মন্দিরটা, দেখুন এখানে বাবার উৎসব হয়। আমরা আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি বাবার সেই সুন্দর বিগ্রহটা। একটু ঘন্টা বাজাচ্ছি। মন্দিরে এসে ঘন্টা বাজালে নাকি সেটা, সেই ঘন্টের ঘন্টার শব্দ নাকি স্বর্গে পর্যন্ত পৌঁছে যায়, সেইটা শাস্ত্রে বলা আছে। জয় বাবা লোকনাথ। সবাই দর্শন করুন, সবাই বাবার কাছে প্রার্থনা করুন। জয় বাবা লোকনাথ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা দয়া করে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। জয় বাবা লোকনাথ।